আপনি কি জানেন মাত্র কয়েকটি কিসমিস প্রতিদিন খেলে শরীরের অনেক উপকার হয়? কিসমিস শুধু মিষ্টি খাবার নয়, এটি একটি অসাধারণ স্বাস্থ্যকর ফল। আজকের ভিডিওতে আমরা জানব কিসমিস খাওয়ার উপকারিতা ও সঠিক সময়। ১ নম্বর, কিসমিসের পুষ্টিগুণ। কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও ভিটামিন এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রক্ত স্বল্পতা দূর করতে ও হজম শক্তি উন্নত করে। কিসমিস খাওয়ার উপকারিতা। ১ নম্বর, হজম শক্তি উন্নতি করে। কিসমিস ফাইবার থাকায় হজম ভালো করে। ২ নম্বর, রক্ত স্বল্পতা দূর করে। আয়রন ও কপার থাকায় এটি হিমোগ্লোবিন বাড়ায়। ৩ নম্বর, হার্টের জন্য ভালো। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় যা হৃদরোগ প্রতিরোধ করে। ৪ নম্বর, চুল ও ত্বক যত্নে উপকারিতা। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে রাখে। ৫ নম্বর, এনার্জি বাড়ায়। প্রাকৃতিক চিনি থাকায় এটি তাৎক্ষণিক শক্তি যোগায়। কিসমিস খাওয়ার সঠিক নিয়ম। অনেকে কিসমিস সরাসরি খায়, তবে সবচেয়ে ভালো উপায় হলো এটি রাত্রে পানিতে ভিজিয়ে রেখে সকালে খাওয়া। এতে কিসমিসের পুষ্টিগুণ আরও বেশি সক্রিয় হয়। কিসমিস খাওয়ার সতর্কতা। যদিও কিসমিস স্বাস্থ্যকর, তবে অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে এবং ব্লাড সুগার বেড়ে যেতে পারে। তাই প্রতিদিন ১০ থেকে ১৫টি কিসমিস খাওয়া সবচেয়ে ভালো। আপনারা কি নিয়মিত কিসমিস খান? আপনারা আপনাদের অভিজ্ঞতা জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।